নতুন করে আন্দোলন করতে। কিসের ইঙ্গিত? ওহুদের যুদ্ধের দ্বিতীয় রাউন্ড চলছে, দ্বিতীয় রাউন্ডে এখনো আছেন, এখনো বিজয়ের কিছু হয় নাই। বিজয় তো অনেক জাতি অর্জন করেছে, কিন্তু বিজয়টা অর্জন করা মূল বিষয় নয়, বিজয়কে ধরে রাখা এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিজয় অনেক জাতি লাভ করেছে, টিকে থাকতে পারে নাই ফিল্ডে। তাই বিজয়কে ধরে রাখা আরো পাঁচ বছর আপনাদেরকে কঠিন সাবধান সতর্ক থাকতে হবে। এখনো পাঁচ বছর কঠিন সাবধান সতর্ক থাকতে হবে। ফেসবুকে একটা কমেন্ট করতে হলেও দশ বার আপনাকে ভাবতে হবে। তারা ইস্যু খুঁজছে, ছোট্ট একটা কিছু ইস্যু পেলেই ওটা দিয়ে আবার নতুন করে পরিকল্পনা করে ফেলবে তারা। কথা কি বুঝতে পারছেন না ভাইজান? দেখেন না, গতকালকে তো মনে হয় যশোরে জামিয়া ইসলামিয়াতে ছেলেরা যেমন খুশি তেমন সাজো একটা মানে ই করেছে, স্কুলে খেলা হয় না, প্রতিযোগিতা হয়, তো ওইখানে ওই কিছু বন্দুক টন্দুক তৈরি করা, মানে ছেলেদের বাচ্চা ছেলেদের কাগজ দিয়ে তৈরি করে দাঁড়িয়ে আছে, ওটা নিয়ে একদম শোরগোল চলছে যে বাংলাদেশ একদম আইএসএস এর লোড হয়ে গেছে, তারা জঙ্গি আক্রমণ করবে, তারা এই করবে ওই করবে, হাজার রকমের মিথ্যা প্রপাগান্ডা চলছে কি চলছে না? চলছে। মানে কোন রকম একটা কুলু খুঁজছে, যদি পেয়ে যায় তাদের কাজটা সহজ হয়ে যাবে। তাই আপনাদেরকে আরো সাবধান সতর্ক থাকতে হবে। পেছন দিক থেকে আক্রমণ, দেখলেন না চিটাগাঙ্গে ভিকটিম কার্ড খেলছে, খেলছে না? ভিকটিম কার্ড বোঝেন নাই? কয়দিন আগে তো হলো রে ভাই ভিকটিম কার্ড, সংখ্যালঘু ভিকটিম কার্ড খেলা হচ্ছে না? চলছে। পেছন থেকে আক্রমণ, কি কথা বলেন? পেছন থেকে আক্রমণের পরিকল্পনা চলছে, সাবধান। ওহুদের যুদ্ধের দ্বিতীয় যে রাউন্ড, এত চেষ্টা করা হয়েছে, মুসলমানরা হেরে গেছে। কারণ বের করতে হবে। ওহুদের যুদ্ধের এই মুসলিম সাহাবীদের যদি মৃত্যু কিভাবে ঘটেছে বলি, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ নবীর ডাক মরদ এই যুদ্ধে শহীদ হয়ে গেছে, পায়ে চারখানা তীর লেগেছে। আমির হামজা ওই যুদ্ধে মৃত্যুবরণ করছে। আমির হামজা মানে আল্লাহর সিংহ পুরুষ, যার সামনে কেউ কথা বলতো না, তাকে এই যুদ্ধে একদম শহীদ করে দিয়েছে, ইসলামের ভিত দুর্বল করেছে এই যুদ্ধেই। একজন সাহাবীর নাম হচ্ছে হানজালা, সে মুসলিম আট হাজার তিন নম্বর হাদিস। হানজালা সদ্য বিবাহিত করেছে, বিবাহ করেছে, বিয়ে করে স্ত্রীর সঙ্গে আছে, বাসর চলছে, বাড়ি পেছন থেকে ডাক দিচ্ছে যে হানজালা, ওহুদে যেতে হবে, নবীর আদেশ। হানজালা ওই অবস্থায় স্ত্রীকে ত্যাগ করে দিয়ে, ছেড়ে দিয়ে, উষ্ণ মুহূর্ত ত্যাগ করে দিয়ে ওহুদের প্রান্ত চলে এসেছে। ওহুদের যুদ্ধ চলছে, হানজালা একাই চার পাঁচজন কাফেরের সঙ্গে মোকাবেলা করছে। পেছন থেকে সে হানজালাকে একদম পুরোটা হত্যা করে দিয়েছে, শহীদ হয়ে গেছে হানজালা। এত বড় সাহাবী।
এই যুদ্ধে সাইদ বিন মুসাইব, আল্লাহ নবী তাকে বলেছিল কালেমার পতাকা তোমার হাতে থাকবে, কারণ সাইদ বিন মুসাইবের চেহারাটা অনেকটা আল্লাহ নবীর সঙ্গে মিল ছিল। সাইদ বিন মুসাইবকে এই যুদ্ধে আল্লাহ নেতা করে দেন, কালেমার পতাকা নিয়ে ছুটছে কাফেরদের মধ্যে, একসঙ্গে চার পাঁচজন কাফের সঙ্গে লড়াই করছে। অবশ্যই যে হাতে কালেমার পতাকা ছিল ওই হাতকে কাফেররা তরবারি দিয়ে আঘাত করে হাতটাকে পুরো কেটে নিয়েছে। এই যুদ্ধে একজন সাহাবী আবু তালহা ইবনে উবাইদুল্লাহ, নামটা মনে রাখবেন, আবু তালহা ইবনে উবাইদুল্লাহ, এই সাহাবী ছিল বলে আল্লাহ এই সাহাবীর ওসিলায় আল্লাহ নবীকে বাঁচিয়ে দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে উহুদের যুদ্ধ, উহুদ তো একাই আবু তালহার, মানে আবু তালহার ইবনে উবাইদুল্লাহ এই সাহাবী উহুদের যুদ্ধের প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে। কাফেররা মূল টার্গেট ছিল উহুদের যুদ্ধে নবীকে সরিয়ে দিবে, নবীকে হত্যা করবে, এটা টার্গেট। দলবদ্ধ হয়ে আসে একশো পঞ্চাশ ষাট জন করে। দ্বিতীয় রাউন্ড যখন হয়েছে পঞ্চাশ ষাট জন একসঙ্গে নবীর সামনে এসে ঝাঁপিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে দৌড়তে দৌড়তে নজন সাহাবী আল্লাহকে গোল করে ঘিরে ফেলেছে। তার একসঙ্গে পঞ্চাশ জন চলে এসেছে, নয় জন সাহাবী নবীকে গোল করে ঘিরে আল্লাহ মিডিলে আছে। সাহাবী ইয়া রাসূলুল্লাহ, আপনারা আপনি মাথা নিচু করেন, মাথা নিচু করেন, মাথা তুলেন না, কাফেররা আপনাদেরকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করছে, টার্গেট আপনাকে করছে। আল্লাহ তখন বলছে যে তোমরা তোমার মতো চেষ্টা চালিয়ে যাও। একসঙ্গে সাতজন সাহাবী ছুটে গিয়ে কাফেরদের দলে গিয়ে কয়েকজনকে হত্যা করে দিয়েছে, তারপরে সাতজনকে কাফেররা হত্যা করে ওখানে শহীদ করে দিয়েছে। মাত্র দুজন সাহাবী নবীর সঙ্গে আছে, কেউ নেই, আশেপাশে কেউ নেই। আবু তালহা ইবনে উবাইদুল্লাহ ওই সাহাবী আল্লাহ নবীর সঙ্গে এইভাবে দাঁড়িয়ে, আল্লাহ নবী চতুর্দিকে দেখছে যে চতুর্দিকে সাহাবীরা মৃত্যুবরণ করেছে। তার চাচাকে দেখছে আমির হামজা রক্তাক্ত অবস্থায় পেটের মধ্যে তীর নিয়ে কাতরাচ্ছে। ওদিকে জাবির বিন আব্দুল্লাহর পিতা মারা গেছে, সাইদ বিন মুসাইব মারা গেছে, কালেমা পতাকা নিচে পড়ে আছে। আলী বিন আবি তালেব ছুটে গিয়ে কালেমা পতাকা ধরছে। সত্তর জন চতুর্দিকে রক্ত আর রক্ত। আল্লাহর হৃদয় জান ছটফট করছে যে সাহাবী আমার মৃত্যুবরণ করছে, মারা যাচ্ছে। আল্লাহ ছুটে বেড়াচ্ছে, একবার চাচার কাছে যায়, একবার এর কাছে যায়, ওর কাছে যায়, কার কাছে যাবে? একজন মানুষ বারবার ছুটে বেড়াচ্ছে। আর আবু তালেব ইবনে উবাইদুল্লাহ এই সাহাবী নবীর সামনে সামনে ছুটে বেড়াচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি সে ছুটে বেড়াইয়েন না, আপনি এখানে থেকে যান। আল্লাহ রাসূল আপনাকে লক্ষ্য করে বারবার কাফেররা তীর মারছে, বড় জামাত চলে এসেছে, আপনাকে মেরে দেবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা নিচু করেন, আমার বুক আপনার বুক যেন হয়, আপনি মাথা তুলেন না আল্লাহ রাসূল, মাথা তুলিয়েন না। পর পর কাফেররা নবীকে লক্ষ্য করে পঞ্চাশ খানা তীর নিক্ষেপ করেছে। উনচল্লিশ খান তীর আবু তালেব ইবনে উবাইদুল্লাহ বুক পেতে নিয়ে নিয়েছে। উনচল্লিশ খান তীর গোটা শরীরে চতুর্দিকে, হাত পা গলা বুক চতুর্দিকে উনচল্লিশ খান তীর এই সাহাবীর বুকের মধ্যে নিয়ে নিয়েছে। নবী আল্লাহ রাসূল, আপনি মাথা নিচু করেন, আপনার বুক যেন আমার বুক হয়, মাথা তুলবেন না। তারপর আল্লাহ নবীর একটা দাঁত মরক এই যুদ্ধে শহীদ হয়ে গেছে।
মর্মান্তিক। আল্লাহ নবী যখন বুঝতে পারছেন যে না, এই যুদ্ধে আর মোড় ঘোরানো সম্ভব নয়, আর সম্ভব নয়, আল্লাহ নবী এলান করেন, চলো ওহুদের প্রান্ত ছেড়ে দাও, ওহুদের প্রান্ত ছেড়ে দাও, আমরা উহুদ থেকে বেরিয়ে যাচ্ছি, কাফেররা জিতে গেছে। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবীদেরকে নিয়ে ওই উহুদের প্রান্ত ত্যাগ করছে, হাঁটা শুরু করছে, সামনে দিয়ে চলে যাচ্ছে। আর যারা সেই সময়তে শহীদ হয়েছে তারা তখন শনাক্ত করছে কার ভাইয়ের লাশ, কার মামার লাশ, কার চাচার লাশ, আত্মীয় স্বজন তারা শনাক্ত করে টেনে টেনে নিয়ে আসতে যাচ্ছে। সবাইকে পেয়েছে, একজনকে পায় নাই, হানজালা। সবার লাশ পাওয়া গেছে। আল্লাহ নবী দেখছে হানজালার লাশ নাই। সবাই বলছে হানজালা কোথায়? আরে হানজালাকে তো দেখলাম সে যুদ্ধ করছে, চার পাঁচ জনের সঙ্গে যুদ্ধ একাই করেছে, হানজালা কোথায়? আল্লাহ নবী বলছে আমার হানজালা কই, কোথায় হানজালা? একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ ওই দেখেন, ওই দেখেন হানজালা। দেখছে জমিন থেকে প্রায় তিন চার ফুট উঁচুতে হানজালার লাশ ভাসছে, শরীর থেকে টপ টপ করে পানি পড়ছে। আল্লাহ নবী দেখে বলছে হানজালাকে দেখো, ফেরেশতারা তাকে গোসল দিচ্ছে, ফেরেশতারা গোসল দিচ্ছে আমার হানজালাকে। পরবর্তী সময় জানা গিয়েছে যে হানজালা সেই দিন বাসর করে গোসল করার সময় দেয় নাই, নবী ডেকেছে ওই মুহূর্তে তরবারি নিয়ে বেরিয়ে চলে এসেছে। ফেরেশতারা গোসল দিচ্ছে হানজালাকে। একটা লাশ দেখছে কেউ চিনতে পারে না, এটা কে? একদম যায় এটা কাফের, এটা কাফের ছিল, আমাদের মধ্যে কেন, একে কে এসেছে? আজম সাহেব বলছে ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিটা উহুদের যুদ্ধের আগের মুহূর্তে কালেমা পড়েছে। এই সাহাবী মানে কাফের ছিল, পা ন্যাংরা, ও আমার কাছে কালেমা পড়েছে রাসূলুল্লাহ। ও বলছে যুদ্ধে যাবে, উহুদে যাবে, আমি নিষেধ করেছি যে তুমি ন্যাংরা, যে কিছু করতে পারবে না, সমস্যা হবে। কিন্তু এই লোকটা বলছে যে আমি আজকে আল্লাহ রসুলকে স্বপ্ন দেখেছি, আমি দেখছি যে নবীর কাছে কালেমা পড়ে আমি ওহুদের প্রান্তে গেছি, আর আমার এই এই গলার কাছে একটা তীর লেগেছে, আমি শহীদ হয়ে গেছি, আমি একটা স্বপ্ন দেখেছি, আমি যাবই, আমাকে তুমি নিয়ে চলো। ন্যাংরা মানুষ। আল্লাহ নবী তাকে